আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে বর্তমানে কিন্তু রাজ্য সরকার যে চালু করেছে যে আমাদের যে রেশন কার্ডের মাল রয়েছে সেই রেশন কার্ডের মালের বদলে টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। অর্থাৎ টাকা যে যত টাকা পাবে, কত টাকা পাবে তা কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখে নেব। অর্থাৎ যে রাজ্য সরকার বলছেন এবং কেন্দ্র সরকার বলছেন যে কেন্দ্র থেকে যে আপডেট এসেছে সেটা হচ্ছে যে রাজ্যের যে মাল তোলা নিয়ে কিন্তু খুব সমস্যায় পড়ছে, সেই সূত্রে কিন্তু যে রেশন কার্ডের মাল রয়েছে তার মালের বদলে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। অর্থাৎ আর মাল আনতে যেতে হবে না, সরাসরি কিন্তু অ্যাকাউন্টে ফ্যামিলি অনুযায়ী কিন্তু রাজ্য কেন্দ্র সরকার কিন্তু আপনাদের কিন্তু টাকা দিয়ে দেওয়ার সম্ভাবনা চালাচ্ছেন। অর্থাৎ যদি কেন্দ্রের থেকে যদি সরাসরি আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয় তো কত টাকা করে পাবেন, অর্থাৎ বেনিফিট, অর্থাৎ আপনি আপনার কার্ডের বদলে কত টাকা করে পাচ্ছেন, এই যে ডিলার আপনাদেরকে মাল দিচ্ছে তো এখানে কত টাকার আপনি মাল পাচ্ছেন তা কিন্তু দেখতে পাবেন। এবং যদি সরকার কত টাকা আপনাকে মাল দিবে, কত টাকার মাল দিবে তা কিন্তু আপনি জানতে পারছেন। এবং তারপরে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে যদি সরকার টাকা দেয় তাহলে কত টাকা ঢুকবে তা কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি এবং কিভাবে চেক করবেন স্টেপ বাই স্টেপ দেখে।
মেরা রেশন এই যে অ্যাপসটি আপনি সরাসরি এসে আপনি কি করবেন, এই সার্চ বক্সে এসে সার্চ করবেন মেরা রেশন। এটা কিন্তু সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এভাবে চলে আসবে যে মেরা রেশন অ্যাপসটি রয়েছে টু ডট জিরো, সেটা কিন্তু চলে আসবে। আপনারা কি করবেন, সরাসরি কিন্তু এখানে ডাউনলোড করে, আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেই সূত্রে কিন্তু ওপেন দেখাচ্ছে, আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন, তাহলে কিন্তু ওপেন দেখাবে। সরাসরি আমি অ্যাপসটিকে কিন্তু ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমার সামনে কিন্তু এরকম অপশান চলে আসবে, কারণ এখানে কিন্তু এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে, অর্থাৎ আপনার যেটা ল্যাঙ্গুয়েজ রয়েছে, হুম আপনি চাইলে কিন্তু এখানে বাংলাও সিলেক্ট করতে পারেন। আপনি যদি মনে করেন যে বাংলা আমি সিলেক্ট করবো, বাংলা এখানে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি ইংলিশ রাখবো সেক্ষেত্রে আমি কিন্তু ইংলিশটাই সিলেক্ট করলাম। এবং আমি কি করব, এখান থেকে কিন্তু নিচের দিকে যে পেয়ে যাবো আমরা এখানে নেক্সট বাটন, এই নেক্সটে আমরা সরাসরি কিন্তু ক্লিক করব। তো চলুন আমরা সেখানে নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। আমরা কি করবো, মেরা রেশনের নিচের দিকে আমরা কিন্তু চলে আসবো। নিচের দিকে আসার পর আমরা কি করব, সরাসরি আবারও কিন্তু আমরা কি করব, এই যে এখানে কিন্তু গেট রয়েছে, এখানে কিন্তু আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম কিন্তু ওয়েবসাইট খুলে যাবে। তারপর আমরা কি করব, এখানে কিন্তু দুটো অপশান রয়েছে। দুটো অপশান মানে একটা হচ্ছে বেনিফিট এবং অপর দিকে হচ্ছে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট যারা সরকারি ভাবে কাজ করে তারা কিন্তু ডিপার্টমেন্ট ইউজার, তারা এখান থেকে কিন্তু ইউজার লগ ইন করতে পারবে। এবং যারা বেনিফিট অর্থাৎ কাস্টমার, হুম যারা পাবলিক রয়েছে তারা কিন্তু এখানে সিলেক্ট থাকবে। এবং এখানে কি করবে, এখানে তার আধার নম্বর কিন্তু <coughs> দিয়ে দিতে হবে। আধার নম্বর দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নতুন যে কিউআর কোডটি রয়েছে, অর্থাৎ যে এখানে আপনার যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি দেখে দেখে কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, সেম টু সেম করে বসিয়ে দিতে হবে। ক্যাপচার যদি দেখার কোনো সমস্যা হয়, যদি ক্যাপচার চিনতে কোনো সমস্যা হয়, তো এখানে যে রয়েছে রিফ্রেশ, এই রিফ্রেশে ক্লিক করার পর এখানে এক ক্যাপচার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর কিন্তু কি করবে, এখানে যে log in log in with O T P লেখা আছে, এখানে সেন্ড করবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে আধার নম্বরের সাথে যে নম্বরটা লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু একটি ওটিপি যাবে, সেই ওটিপি কিন্তু আপনি বসিয়ে দিবেন। তারপর তারপর আপনার সামনে কিন্তু এভাবে লগ ইন হয়ে যাবে। এখানে যে আপনার তথ্যগুলো রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। আপনার যে নাম রয়েছে, কার্ড নম্বর রয়েছে, যা রয়েছে যাবতীয় জিনিস যেগুলো রয়েছে সেটা কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন। এবং কার্ডটি আপনার ইস্যু কত সালে হয়েছে, কবে হয়েছে সেটাও কিন্তু এখানে ডেটটা উল্লেখ থাকবে। আমরা কি করবো, এখানে কিন্তু অনেকগুলো অপশান থাকবে, তার মধ্যে আমরা সব নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু ডিটেলসগুলো পাবে, এখানে যে যে ডিটেলস রয়েছে। তো আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, যেহেতু আমি আজকে দেখাবো যে আপনারা কত টাকা করে পাবেন, অর্থাৎ যে আপনাদেরকে ভর্তুকি যে টাকাটা দেওয়া হচ্ছে একটা ফ্যামিলিতে সেটা কত টাকা দেওয়া হচ্ছে সেটা দেখার জন্য। তো অর্থাৎ আপনি চলুন আমরা টাকাটা দেখব যে যদি সরকার টাকা দেয় তাহলে আমাদের অ্যাকাউন্টে কত টাকা করে ঢুকবে বা কত টাকা করে সাবসিডি আমাদেরকে দিচ্ছে সরকার। তো আমরা কি করব, নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা কিন্তু পেয়ে যাবো একটি অপশান পেয়ে যাব, এখানে কিন্তু রেশন কার্ড ট্রান্সফারের বিভিন্ন তথ্যগুলো পাওয়া যাবে। এখান থেকেই কিন্তু আপনি বিভিন্ন রকমের কাজগুলো করতে পারবেন। এখানে বেনিফিট যে গভর্নমেন্ট রয়েছে, এখানে একটি অপশান রয়েছে বেনিফিট রিসিভ, এখানে আপনি সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন যে বেনিফিটটি রয়েছে রিসিভ ফর গভর্নমেন্ট, যে গভর্নমেন্ট আমাদেরকে টাকাগুলো দিচ্ছে, কত টাকা করে দিচ্ছে, অর্থাৎ ফ্যামিলিতে কত টাকা করে দিচ্ছে, আপনি কিন্তু তার ডিটেলস এখানে কিন্তু পেয়ে যাবেন, সমস্তটা ডিটেলস পেয়ে যাবেন। আমাদেরকে দু হাজার চব্বিশ সালে আগস্ট মাসে তিনশো তেতাল্লিশ টাকা করে কিন্তু আমাদেরকে দিয়েছে। তারপর দিয়েছে দু হাজার চব্বিশ সালের যে সেপ্টেম্বর রয়েছে সেখানে কিন্তু তিনশো তেতাল্লিশ টাকা করে দিয়েছে। এইভাবে কিন্তু আস্তে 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 জানুয়ারির আমরা দেখে নেব, জানুয়ারি মাসে আমাদেরকে দিয়েছে তিনশো তেতাল্লিশ টাকা টু পয়সা। এবং ফেব্রুয়ারি, এই যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের যে টাকাটা রয়েছে সেটা কিন্তু তিনশো তেতাল্লিশ টাকা করে কিন্তু দিচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু মাসে এই যে ফ্যামিলিটা রয়েছে, যে ফ্যামিলিটা আমি চেক করলাম, এই ফ্যামিলিতে মাত্র কার্ড রয়েছে দুটো, এবং দুটো কার্ড থেকে সে কিন্তু টাকা পাচ্ছে, তাকে দেওয়া হচ্ছে আর কি, তাকে যে সরকার থেকে যে টাকা দেওয়া হচ্ছে, পরিমাণ দেওয়া হচ্ছে তিনশো তেতাল্লিশ টাকা। অর্থাৎ এই তিনশো তেতাল্লিশ টাকার কিন্তু আটা চাল কিন্তু দিচ্ছে আমাদেরকে। তো আপনি যদি এই টাকা সরকার দেয় তো কত টাকা দিবে আপনারা কিন্তু দেখতেই পেলেন যে এত টাকা কিন্তু দিবে সরকার। তো এই ছিল আজকের ভিডিও। যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।
এবং বিভিন্ন রকমের আপডেট ফুড ডিপার্টমেন্টের এবং গভর্নমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর বন্ধুবান্ধবের মাঝে এই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে তারাও জানতে পারে যে তাদের যে টাকা রয়েছে তারা কেন্দ্র সরকারের থেকে বা রাজ্য সরকারের থেকে কত টাকা করে একজন বেনিফিট একজন ফ্যামিলিতে টাকা দেওয়া হচ্ছে, তাহলে তারাও কিন্তু জানতে পারবে এবং তারাও কিন্তু এই টাকাটা কিন্তু পরিমাণ তারা দেখতে পারবে। এবং যদি টাকা দেওয়া শুরু হয়, রেশন মাল বন্ধ হয়ে যায়, তো কত টাকা করে পাবে তা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন।